ওরে একেবারে সেট করে রান্না হইতেছে ভাই।
ভাই গ্যাসের চুলার মতো রান্না হইব, তবে গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না,
এটার মধ্যে মাংস, এটার মধ্যে হচ্ছে আচ্ছা আচ্ছা,
একেবারে রসা রসা কষা কষা হবে আজকে।
ওয়াও।
এইখানে কি হবে জানেন?
আচ্ছা, এখানে কি ভাত রান্না হবে?
এই যে দেখেন ভাত রান্না করবো, মানে কি চান
আচ্ছা, কে কোন জায়গা থেকে দর্শক আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের সাউন্ডটা ঠিকঠাক আপনারা শুনতে পাচ্ছেন কিনা এটাও কিন্তু আপনারা জানাবেন একটু প্লিজ।
আজকে। কিন্তু ভাই আপনার কলিজার ভাই ব্রাদার যারা আছে বলেন যে ধোমায়া লাইভটা শেয়ার করতে, কারণ কি জানেন আজকে কোম্পানি থেকে কি বলছে জানেন?
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
না কিনলেও দিবে কেমনে?
জি, এই যে চুলাটা আসছে বাংলাদেশের বাজারে, এই চুলার দাম যদি আজকে দর্শকরা কমেন্ট করতে পারে, এসি ফ্যান একটা গিফট দিব, আমি দেখাই দিব আপনাদেরকে।
এই নতুন চুলার দাম বলতে হবে।
এই দুটো চুলার দাম বলতে পারলে একটা এসি ফ্যান গিফট দেওয়া হবে।
আচ্ছা, ফ্যান গিফট।
জি, ফ্যান গিফট দেওয়া হবে।
তো লাইভে যারা যুক্ত আছেন আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখেন এই যে নতুন চুলা বাংলাদেশের বাজারে চলে আসছে, এটার সাথে হাঁড়ি পাতিল কয়টা ভাই?
এই যে দেখেন, এই একটা চুলা থাকবে, তিনটা পাতিল থাকবে, আর এইটার দাম বলবেন, এই এসি ফ্রি নিবেন ভাই।
এই ফ্যানটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে মজা আছে তো ভাই।
আচ্ছা,
এটার মধ্যে কি হবে জানেন? এটার মধ্যে কিন্তু এসির ঠান্ডা বাতাস বের হবে। আমি আপনাদেরকে দেখাই দিব, সম্পূর্ণ লাইভটা দেখতে থাকেন এবং বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
কিন্তু ভাই আসলেই কি 6 টাকায় সারাদিনের রান্না হবে?
ভাই আসলেই তো হবে, কারণ এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজির এনার্জি সেভিং কিন্তু চলতেছে। যদি বলতে পারেন আপনি হলেও হতে পারেন ভাগ্যবান।
আচ্ছা, সোনিয়া টাকা হতে পারে। আচ্ছা আচ্ছা, তো কমেন্ট করতে থাকেন আপনারা, আমরা হচ্ছে রান্নাগুলো দেখাই।
ওকে, কমেন্ট করতে থাকেন। দেখেন কত সহজেই, হ্যাঁ একটু পানি পড়ছে।
পানি পানি পড়ছে মনে হয় না? এইদিকে কিন্তু এই যে ভাত রান্না অলরেডি হচ্ছে।
এই দেখেন বলক কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কত সহজেই কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিলাম। মানে গ্যাসও লাগবো না, ম্যাসও কিন্তু লাগবো না। দেখেন,
আচ্ছা, প্রান্তদেব বলতেছে নাইস প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, দেখেন ভাই এটা হাঁড়ি পাতিল যে 3-4টা, একটু দেখান তো।
আচ্ছা তিনটা হাঁড়ি কিন্তু এই একটা মধ্যে মাছ ভাজি হইতেছে না, এই একটা কিন্তু থাকবে, এটা হচ্ছে মাছ, এটার মধ্যে যে মাংস রান্না করতেছি, আর এটার মধ্যে ভাত। এই যে দেখেন এইভাবে থাকবে।
আচ্ছা, মানে একটার মধ্যে ভাত রান্না করবে, একটার মধ্যে ভাজা পোড়া করবে, একটার মধ্যে তরকারি রান্না করবে।
জি
কিন্তু ভাই এই যে এটা চুলা, তো এই চুলার মধ্যে পাতিল বসাবে কিভাবে?
হ্যাঁ, কি বলেন বসাবে কিভাবে? আমি আপনাদেরকে দেখাই দিতেছি, টিস্যু দিও আমাকে। এই যে যেই চুলাটা আপনারা দেখতেছেন, এই চুলার মধ্যে আপনাদের বাসায় যত ধরনের হাঁড়ি পাতিল আছে সকল ধরনের হাঁড়ি পাতিল কিন্তু ব্যবহার করতে পারবে। কিভাবে করতে হবে জাস্ট আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমার মাছ ভাজি কমপ্লিট না ভাই?
হুম হুম হুম
এই যে দেখেন এইভাবে পাতিলটা ধরবেন, আর এইভাবে ধরে কিন্তু জাস্ট এইভাবে তুলে ফেলবেন,
আচ্ছা, এইভাবে তুলে, আচ্ছা মনে করেন যে রাখলেন, রান্না শেষ, এখন এটার মধ্যে অন্য হাঁড়ি বসাবেন।
শেষ। এই যে ধরেন এটার মধ্যে আমার মনে করেন যে এটা আমার বাসার হাঁড়ি, আপনি জাস্ট এটা নিয়ে এইখানে দিয়ে রান্না বান্না করে ফেলেন।
এইটার মধ্যে বসাবেন। ওকে, মানে যে কোনো হাঁড়ি পাতিল রান্না করা যাবে।
যে কোনো হাঁড়ি পাতিল রান্না করা যাবে, এবং এটার মধ্যে কিন্তু কমায়া বাড়াও রান্না করা যায়। দেখবেন এই দেখেন এখানে কিন্তু গ্যাসের চুলার মতো সিস্টেম কিন্তু আছে। এই হচ্ছে কমানো, এই হচ্ছে কমানো, এই দিকে দিলে কিন্তু বাড়বে, একেবারে সহজ সিস্টেম।
আচ্ছা, বাড়বে। আচ্ছা, কিন্তু ভাই এটা তো ইলেকট্রিক প্রোডাক্ট, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, 5 বছরে থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অবস্থা দেখছেন?